ঢ্যাম কুড়াকুড় ঢ্যাম কুড়াকুড় কুড়ুড় কুড়ুড় তাক, সকাল সাঁঝে জোরসে বাজে দুর্গা পুজোর ঢাক। টাকডুমাডুম টাকডুমাডুম ডুডুম ডুডুম ডুম, ঢাকের বোলে পরাণ দোলে পালায় চোখের ঘুম। তাক ধিনা ধিন তাক ধিনা ধিন ধিনাক ধিনাক ধিন, রঙের মেলায় আলোর খেলায় রাত হয়ে যায় দিন। গিজদা গিজাং গিজদা গিজাং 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 বোল, মনের কোণে স্বপ্ন বনে আশার কাসর ঢোল। ধিনতা ধিতাং ধিনতা ধিতাং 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 ধেই, চিত্ত চাতাল নিত্য মাতাল খুঁজছি খুশির খেই। ঢ্যাম কুড়াকুড় ঢ্যাম কুড়াকুড় কুড়ুড় কুড়ুড় কুড়, সবার বুকে সমান সুখে বাজুক পুজোর সুর। ঢ্যাম কুড়াকুড় ঢ্যাম কুড়াকুড় কুড়ুড় কুড়ুড় কুড়, সবার বুকে সমান সুখে বাজুক পুজোর সুর। ঢ্যাম কুড়াকুড় ঢ্যাম কুড়াকুড় কুড়ুড় কুড়ুড় কুড়, সবার বুকে সমান সুখে বাজুক পুজোর সুর।